স্বৈরশাসক শেখ হাসিনা পতনের পরে অনেকের মধ্যেই দেখবেন যে আফসোস তৈরি হয়েছে। অনেকেই বলার চেষ্টা করছে যে এখন যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, শেখ হাসিনা থাকা অবস্থায় ভালো ছিলাম, কিংবা শেখ হাসিনা খারাপ হলেও তার কিছু স্পেসিফিক কিছু ভালো ভালো গুণ ছিল, উন্নয়ন করেছে ইত্যাদি ইত্যাদি। এখানে নিশ্চিতভাবেই একটা গ্রুপ আছে যারা শেখ হাসিনার সরাসরি সুবিধাভোগী ছিল এবং তাদের এখন সুবিধাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, কিংবা তারা যে দুর্নীতি অন্যায় অপকর্ম করছে সে বিচার হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেজন্য তারা এই ধরনের ন্যারেটিভগুলো প্রচার করার চেষ্টা করছে যে আসলে শেখ হাসিনা থাকলেই ভালো হতো। কিন্তু এখানে আর একটা গ্রুপ আছে যারা আসলে শেখ হাসিনার সরাসরি সুবিধাভোগী না, কিংবা আসলে শেখ হাসিনার এই কালচারাল হেজিমনি প্রচার করতে চায় না, তারাও সামটাইমস এই সিচুয়েশনটার সাথে তুলনা করে কিংবা শেখ হাসিনার সিচুয়েশনটা নিয়ে মাঝে মাঝে হতাশা প্রকাশ করছেন যে আসলে তার প্রতি এক ধরনের সিম্প্যাথি প্রকাশ করার চেষ্টা করছেন। আসলে এই বিষয়টা কেন? আমি কয়েকদিন যাবত এই বিষয়টা নিয়ে ভাবছিলাম। আজকে প্রথম আলোর একটা লেখা হাসান আল মাহমুদের, সেই লেখাটি পড়ে আমার কাছে ভাবনাটি আরেকটু ক্লিয়ার হয়েছে। ভাবনাটি এরকম যে এই ধরনের যারা স্বৈরশাসক কিংবা একজন অন্যায়কারী চলে যাওয়ার পরে তার প্রতিও যে সিম্প্যাথি তৈরি হয়, সেটা এক ধরনের রোগ কিংবা একটা সিনড্রোম আছে, সেটার নাম হচ্ছে স্টকহোম সিনড্রোম। কি বিষয়টা? বিষয়টা হচ্ছে সুইডেনের রাজধানী স্টকহোমে একদল ডাকাত কিছু ব্যাংকারকে অপহরণ করেছে এবং তারা একটা মুক্তিপণ চেয়েছে, মুক্তিপণের মধ্য দিয়ে অপহরণ করে পরবর্তীতে ব্যাংকারদেরকে মুক্ত করেছে। যখন ব্যাংকাররা মুক্তি পেয়েছে, ইন্টারেস্টিংলি দেখা গেল যে ব্যাংকাররা ওই ডাকাতের বিরুদ্ধে পুলিশের কাছে সাক্ষী দিতে কিংবা পুলিশকে সহযোগিতা করছে না, কিংবা আদালতে সাক্ষী দিতে চাচ্ছে না, ইনকেস তাদের পক্ষে হয়ে তারা কথা বলার চেষ্টা করছে। এই বিষয়টা কেন ঘটে? বিষয়টা ঘটে, এটা সিমিলার ঘটনাটা আমরা দেখেছি মিশরে ঘটেছে কিংবা ইরাকে ঘটেছে। সাদ্দাম হোসেন যখন দীর্ঘদিন যাবৎ স্বৈরশাসক ছিল কিংবা মিশরে যখন স্বৈরশাসক ছিল, স্বৈরশাসক পতনের পরেও কিছু মানুষ তাদের জন্য হায়হুতাশ করেছে কিংবা তাদের আলো আমলটাই ভালো ছিল এই ধরনের কথা বলেছে। এইটার কারণ হচ্ছে যখন একটা মানুষ স্বৈর একটা ব্যবস্থা যখন স্বৈরশাসকে পরিণত হয় কিংবা নিপীড়কে পরিণত হয়, তখন মানুষের মধ্যে একেবারেই মিনিমাম এক্সপেকটেশন থাকে যে সে আমি আসলে বাঁচতে পারলেই হলো, আমি আসলে খাইতে পারলেই হলো। এই ধরনের যে চিন্তা, এই চিন্তার পরে যখন ওই নিপীড়ক তাকে অল্প অল্প কিছু সুযোগ সুবিধা দেয়, মনে করেন বাংলাদেশের মানুষের বাকস্বাধীনতা এমনভাবে কেড়ে নেওয়া হয়েছিল, মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এমনভাবে তৈরি হয়েছিল, কিংবা নানা দিক থেকে আওয়ামী সরকার এমন একটা রাহাতজানি কিংবা একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছিল, যার পরে যখন একটু মেট্রো রেলে উঠে মানুষ উত্তরা থেকে তিরিশ মিনিটের মধ্যে মতিঝিল যেতে পারে, তার মধ্যে এই স্বৈরশাসকের প্রতি এক ধরনের ভালোবাসা তৈরি হয়। যেমনটা ওই বন্দীদের তৈরি হয়েছিল যে তারা যখন শীতের মধ্যে তাকে বন্দি করে রেখেছে ঠিকই, কিন্তু শীতের মধ্যে নিজের জ্যাকেট খুলে যখন তাকে দিয়েছে, তখন তার মধ্যে একটা ভালোবাসা তৈরি হয়েছে। সো এরকম শেখ হাসিনা বিভিন্ন যখন পদ্মা সেতু করেছে, দেখবেন যে তার মধ্যে এক ধরনের সহানুভূতি তৈরি হয়েছে মানুষের মধ্যে এই স্বৈরশাসকের প্রতি। কিংবা একটা জায়গায় হয়তো মানুষ দেখেছে যে পাঁচ হাজার কোটি টাকা হয়তো সেখান থেকে লুটতারাজ করা হয়েছে, কিংবা জাহাঙ্গীরনগরের একটা চিন্তা করেছি আমরা যে এখানে পনেরোশো কোটি টাকা এসেছে, আমরা দেখেছি যে ছাত্রলীগ সেখান থেকে দুই কোটি টাকা নিয়েছে এবং সেটা প্রকাশ্যে তারা মিডিয়ায় বলেছে। তারপরেও একটা গ্রুপ বলছে যে হ্যাঁ, এরকম দুর্নীতি তো হয়, হল করতে গেলে এই ধরনের জিনিসপত্র লাগে, তবুও তো আমাদের বিশ্ববিদ্যালয় হল হচ্ছে। তার মানে এই যে একটা পুরো সিস্টেমটা যখন করাপ্টেড হয়ে যায়, তার মধ্য থেকে যখন কিছু ছোট ছোট ভালো কাজ করে কিংবা ছোট ছোট কাজ করে যেটা স্বস্তিদায়ক, তখন তার প্রতি এক ধরনের মায়া, তার সিস্টেমের প্রতি এক ধরনের সহানুভূতি তৈরি হয়, যেটাই আসলে বর্তমান সময়ে এই স্টকহোম সিনড্রোমে সবাই আসলে অনেকেই আসলে ভুগছেন। এবং শেখ হাসিনার বিভিন্ন ছোট ছোট ভালো জিনিসগুলো নিয়ে এসে অনেকেই বলার চেষ্টা করছেন যে এখন যেটা হচ্ছে তার থেকে আগেই ভালো ছিলাম, কিংবা শেখ হাসিনা আসলে এটা করার চেষ্টা করছে, এটা করার চেষ্টা করছে। আর পুরো ব্যবস্থাটা যেভাবে নষ্ট করে ফেলা হয়েছে, ওই আমরা যদি ওই ব্যবস্থার বাইরে এসে নিজেকে স্বাধীনভাবে ওই ব্যবস্থাটাকে বিচার করতে না পারি, তাহলে কিন্তু এই ব্যবস্থার ভয়াবহতাটা আমাদের পক্ষে আসলে বোঝা সম্ভব না। যে কারণে অনেকে হয়তো আয়নাঘরের সাথে হাওয়া ভবনেরও তুলনা করার চেষ্টা করছেন। মানে তীব্রতাটাকে মানুষ সহ্য করতে করতে একসময় ওটাকে মানুষ স্বাভাবিক মনে করে এবং সেখান থেকে অল্প কিছু পেলেই সেটাকে মানুষ ভালো মনে করে। এই জন্যই তারা বলার চেষ্টা করছে আসলে শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, যদিও আসলে কতটা ভালো ছিলেন সেটা হয়তো আমরা রিসেন্ট নিউজগুলো দেখেই বুঝতে পারছি। ধন্যবাদ।